আমার চারটা বাংলা সহায়িকা, চারটা বাংলা মাস্টার, তিনটা।
আগের ভিডিওতে তোমরা দেখলে শিক্ষিত বন্ধু পুটুর মহাভারত রচনা, মানে টিউশন আর পড়ার বইয়ের মহাভারত রচনা শুনে আমাদের গ্যাংটা মুখ থুবড়ে পড়ে রইল। কিন্তু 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 তারপরে কী হলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখো।
মনে হয় টায়ার ঢি পড়ছে। আর তো দুটা কইতে বাকি রয়ে গেলাম।
কি হলা কি হলা কি হলা? ছাড়বে কি করে হয় রে, চলছি তো কুত্তার বয়স তেল শেষ হয় আর কি। স্টার্ট নাই ধরলা কি হয়েছে? সা কাঁধ আছে কি করতে ফলাদি কাঁধ কাঁধ হয়ে গেলি চালিয়ে বা। খাও দেখি অনেকক্ষণ শুনতে যাই। তারপর ট্যাঙ্কির না ওটা ওটা
তো দাঁতু আরো দশ কিলোমিটার যাইতে হবে, গাড়ি ফটাইবি তো তেল নাই রে, কি করবা? বিশাল বিশাল কোথায় জায়গা নাই, সব মনে হচ্ছে কোথায় কি করা যায় কি করে? পুটুকে ওটা ফোন লাগাই, তার ঘর তো পাশে।
ফোন টিনি দেখাই না না সাথে শিখি দিব পুরো পড় করে দিব আমার কি।
বাচ্চা যখন বাচ্চা যখন স্কুলে গেল, বাচ্চা যখন স্কুলে যাওয়া শুরু করলো, সেই সময় সেই সময় রোদে বৃষ্টি, সেই সময় রোদে বৃষ্টি, মুরগি খাঁচা।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো,
হ্যালো পুটু, কি করুটু?
হ্যাঁ পড়তে বসি।
ভাই গোটে হেল্প করবু?
হেল্প? কি হেল্প? কিসের হেল্প? কি হেল্প? আমি কি করি করবো সেটা?
হো হো শুন না শুন না
কেন শুনবা? কি শুনবা? কোনো শোনাশুনির সম্পর্ক নেই। আমার বাবু অনেক টিউশন আছে, অনেক পড়া করতে হবে।
ভাই, ভাই মোর গাড়ির।
কে গাড়ি? কিসের গাড়ি? আমি কোনো গাড়ি টাড়িকে যাইনি। রাখ রাখ, আমার অনেক পড়া আছে।
বন্ধু বন্ধু মোর গাড়ি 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 বন্ধু। হ্যাঁ কাটি দিলাম মনে হটি আর কি।
বাচ্চা যখন স্কুলে গেল সেই সময় বৃষ্টি হলো, মুরগির খাঁচা ধ্বংস হলো।
ধুস, আবার তার ঘরকে যেতে হবে মনে হয়। সকাল সকাল গেঁজা খাইছি নি তো, ফোনটা তুই এলো নি। কাকিমা, কাকিমা, হাসতে হয়েছে তুমি কেন I go?
কেন গো, কি দরকার?
কোন আইছে সেই
সে তো সকানু গুড়াকু মুহে গুজিকি বার হয়েছে, ওখানে যাবি পড়া মুহাটা ঘর ঢুকেনি,
মোবাইল কাই তার?
মোবাইল তো ঘরে ক্যাতরিকি পড়ছে।
বন্ধু তুই এটি কি করলি? তোকে ফোন করে মরে গেলি।
মোর তো কিছু সময়ের জন্য পার্টি লাগিয়েছিলা।
তোর মাথায় কি কাবা খুবই দিলানি?
না না, আমি ভাবিটি অন্য কথা। পুটু কি সত্যি অত বই পড়ে নাকি ঢপ মার দিলা?
না না, সে ঢম মারবে কেনি, সে তো বরাবরই ইন্টেলিজেন্ট।
না, আমার মনে তো সন্দেহ যায়নি। তুই ভাব, অতটুকু করে টাকা, অত টিউশন, গাদায় গাদায় যদি টিউশন নেয় তাহলে তো তার মাথায় আম গাছ উঠবে।
ভাই আমি না, আমি না প্রথম খাওয়া
বন্ধু তুই অথবা যতই comedy কর, আমি কিন্তু হাসবানি। তোর কথা পুটুর বন্ধু বাবুর নম্বর আছে?
দেখতে হবে।
দেখ দেখ,
পাইছি পাইছি পাইছি।
লাগা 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 লাগা, নাম্বারটা লাগা,
গাড়ি গাড়ি কাঁধ হয়ে গেলে কি আইতে পড়ছে না, তোকে ইউটিউব দেখি গাড়ি টিপস অ্যান্ড টিস কিরকম স্টার্ট মারা হয় বিনা তেলে শিখি। হ্যাঁ, এই হ্যাবলাকে নিয়ে ফোন করে রে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ hello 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 hello.
মুখে দে মুখে দে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বাবু হ্যালো।
হ্যাঁ কি ক?
আরে তুইও তো রাগিয়ে উঠুকেনি।
মোর গাড়ি তেল শেষ, কাঞ্জি না বসি পুটুকে তার ফোন করলি সে কি পড়ে দে।
আরে তোর জ্ঞানটা বন্ধু কি মরিছে নাকি? আমি যাইনি, পুটু যায়নি তো আমি যাবা, চাপ লেনি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চ,
কোন গে?
মোর দাদুর ব্যাগ হবে, তোকে কোলবল লিয়ে যাইবা, চ। দাদা হাফ লিটার তেল দাও তো, আর খাতায় লিখে রাখবো, আইসি।
আমরা ছোট থেকে শুনে আসছি, বিপদের সময় যে বন্ধু পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। সে পুঁথিগত বিদ্যা নিয়ে কি হবে যে পুঁথিগত বিদ্যা আমাদের প্রকৃত মানুষ হতে শেখায় না।
বন্ধু বন্ধু তো ওরকম হওয়া দরকার ভাই, সে অলা উঠা বন্ধুকে রাখি কি হবে কত?